আসলাম একটি নতুন ব্লগ নিয়ে। এখন বিকেল 5টা, আমরা একটু ঘুরতে যাব। আমাদের মাঠে জমি আছে, সে জমি দেখতে যাবো। আমি অঞ্জনা অঞ্জনা শাক তুলবো, মটর শাক। চলেন যাই। পূজা পার্বণ শেষ হয়ে গেলো, সব লোক বিদায়, স্ত্রী কুটুম সব বিদায় হয়ে গেছে। আমরা এখন দুজনে তিনজন বাসায় আছি, আমি, আমার মেয়ে আর আমার ওয়াইফ। এখন চলেন যাবো ইয়ে
এনকার তালা দেখো।
ওই যে তাহলে ওইখানে ওই যে গিলে ওই যে নিচে। আমাদের গ্রামটা কীরকম দেখতে চলেন দেখাই সবারই। এটা আমার বাসস্থান, ঘরটা আমার। এই যে চলেন আমরা দুজন সব এখন বাইরে চলে যাই। দর্শক দেখে নিচ্ছি আমাদের এলাকার চকটা, এটা বাসভবন। পূজা হয়ে গেল। এই জন্য রাস্তাটা শীতের দিন পরন্ত বিকেলে সুন্দর লাগে দেখতে কাঠবাগান। এই যে শীতের মাঠ, ওখানে বসেছে ধানের চারা। ছোট্ট এই ঘরখানি যদি ভালো লাগে, এসো বন্ধু এসো তুমি আমার কাছে। ওই দেখেন একটি কালো গরু দৌড়াইতেছে কে? বাড়ি যাবো না? আবার দৌড় মারে কি? ধর সাহেব, টেনে ধর। তুমি পাগলা মেরেছে, পাগলা মেরেছে। বাড়ি না না? এই দেখেন গ্রামের রাস্তা কি সুন্দর। পরন্ত বিকেলে চলছি আমরা, ওই চকে যাব, চলেন যাই। গ্রামটা খুবই ভালো, চারদিকে গাছপালা, মাঝখানে মাটির রাস্তা, খুব সুন্দর লাগে। যদি আবার পাশে আমার টুকটুকে বউ থাকে তো আরও ভালো লাগে। চলেন যাই, দেখে আমাদের এলাকার চকটা কীরকম লাগে দেখতে।
শাক তুলে আসতেছে কবুকরা
হুম।
আসতেছে মুক্তিরা।
না, ঠান্ডা পর্যন্ত কাটতা।
হ্যাঁ, তো কুয়াশা হয়ে গেছে মনে হয়। কাল কটা শাক আনতাম আমি চিন্তা করলাম মাল শাক না কি হবো কাঠ তোরা আর দিদি তুই এটি আইনে আসছেন ওদিকে।
ও শাক ডান দিলে শাক লাগে না।
ঈদে অল্প সময় তার মেলা শাক তুলে ফেলেছে। না
শাক না, ও হগল তাই করে।
হ্যাঁ, চাল আছে দিছি। সামনে নির্বাচন, মাইক দমছে চলে একটা এলাকা দিয়ে, সেই রকম নির্বাচন প্রশ্ন চলতেছে। ঠান্ডা প্রভাব এখন যায়নি, কিছু আর ঠান্ডা আছে
আর 15 দিন থাকবো ঠান্ডা।
15 দিন। আমি ভাবছিলাম তো আমার মায়ের পূজার সামনে অনেক ঠান্ডা থাকবো, কিন্তু না, চলে গেছে ঠান্ডা প্রভাব।
আমি তো ওই দিন চাদরই গাই দিন পূজার দিন।
তুমি তো এই দেখ আমার এলাকার চকটা পুরা সবুজ কাঠবাগান, এই সবুজের মাঝে শিয়াল ভু করে শিয়াল বেড়ে দেখা যায়। এই শিয়াল বেড়ে হুক্কা হওয়া হুক্কা হওয়া। ওই যে ওখানে আমার ক্ষেতটা, ওই যে বড় গাছ দেখে না আমার ক্ষেতের সাইডে, পশ্চিম সাইডে গাছগুলা আমার গাছ এগুলা। আমি বলছিলাম আর কি, ক্ষেত কেনার পর পর বই এখন ক্ষেত লাগুক মাথাইতে, হ্যাঁ কি করলাম ক্ষেত বিক্রি করে। তুমি আটা আগে যাও,
হুম।
আগে আসো। এইসব ক্ষেত দিলে ভয় করে, শিয়াল কখন বেড়ায়। কাল পরিষ্কার দেখলাম গাছ লম্বা, কোন দেখলাম?
এন্দাই ছিল না কেন?
হ্যাঁ এনে গেলাম না, কোন দিয়ে
হ্যাঁ, ওইখান থেকে। ওই যে আমাদের ক্ষেতের ওইখান থেকে।
এই আর ক্ষেত না, এই দিকে গেছি, এই যে
ওইখান থেকে।
কি সারা দিচ্ছে, শস্য ফুলার নাই, শস্য বেড়ে গেছে। এই এখন মটর গুলি শাক কি সুন্দর,
লাউ দাদু,
একটা লাউ আছে, বিশাল একটা লাউ। দেখছেন লাউটা কি
লাউ গাছে কাকা প্রতিদিনই জল দেয়, কাকা দেয় না কাকি দেয়।
পুরানা গাছ, ভালো লাগতেছে।
আবার ধরতেছে লাউ, চকে লাউ আছে।
দুইটা পাখি কি সুন্দরভাবে বসে আছে, এই দেখেন জোড়া পাখি কি সুন্দর বসে আছে।
শস্য দেখছেন, ছেঁচে শস্য, কি সুন্দর শস্য। পুরা চক হয়েছিল, হলুদ ছিল, এখন হলুদ নাই, সবুজ হয়ে সবুজ শস্য। এখন কি সুন্দর মিল শস্য পাইকে আছে। শস্য কিরকম লাগতেছে?
শস্য ভালো, এদিকে শস্য মতো মোটা মোটা দানা, না মোটা মোটা শস্যের দানা,
প্রচুর শস্য। হ্যাঁ,
ভেতরে আবার এই
শস্য আর তোমার গাল সমান। কি যে ভালো লাগে তুমি পাশে থাকিলে, এই পরন্ত বিকেলে মধুময় লাগে।
ওই যে মতো নাকি রাজা
যে বাপের মুখ নাই, গরুর ঘাস।
ওই যে
আচ্ছা জি, কাশন তো খাওয়ার মতো শাক নাই তো, শাক কাইতে বেশি হালছে মাথা মাথা
হয়ে গেছে না?
খেসের শাক, খেসের শাক খেলে তো পেটে ভুটুর করে।
এই যে এই হচ্ছে আমার একমত নেই।
দাদা বৌদি শাক কাটতেছে, শাক খাওয়ার কাসন দুধে কাকে ভালো যাবে। ওই হিয়াল হু করতেছে আবার, আজান দিছে, শিয়ালে হুয়া হু করতেছে। শিয়াল কয়টা শিয়াল দেখছেন? 10টা শিয়াল কম না। খেসা কাটছে না, খেসে শাক
কাটছি।
ষাট না কোন তো তা
আচ্ছা, ওই তো হইসার মধ্যেই ভালো শাক আছে, হইসার মধ্যে তো কাটা হয়নি।
কাটা নাই, ফুল আছে দুই মাত্র।
হ্যাঁ,
কয় কাটা দিলেন নিগলে?
পাঁচটা
5টা।
পাঁচটা আটি
আদি কয়েক কাটছে কয়বার?
ওনারা ঠিক আছে। আর ওখানে ওনার আটি 30। হ্যালো, আমি ওটা নিয়ে আসি।
পরন্তু বিকেলে শাক তুলতেছে। আমাদের গ্রামটা অনেক বড় চর এলাকার মতো, বিশাল চর। ওই পাড়াগুলো দেখা যায় অনেক দূরে পাড়াগুলা।
তোলার জন্য রান্না পাই না, তুলো না।
উই বইস রে।
জানিস নেই।
শাক তুলো, ভিটামিন। দাদা কাটতেছ না? জয়ন্তী মুখ আসে নাই, ওরা যাই।
আমরা তো যাই খাচ্ছিলাম।
বেটির কোন সেটা করেন এগুলো বেটির গো? হ্যাঁ, দেখা যায় বাঘ দিব তো। আপনার মা ওই লাগে না?
ও ওই যে নিয়ে না দূর।
হ্যাঁ, চেহারা কি বাঘ দি, বাঘ দি ঝিলুক করে
ওই এটার চোখ
আজ দিছে।
আর একটা কি জানি কইছে।
আর একটা চোখ বাসা বাসা, একটা চোখ গাঁততে।
ছোট গেলে ফুলও আসে না এনতেন।
আল্লাহ চল বাইরে যাবো। সন্ধ্যা আজান দিছে। দাদা কাটছে শাক,
তাও আছে আমরা
দাদা শাক কাটছে বাঁশকলি আর ই মটর বাজার। শাক কাটা শেষ, এখন বাইরে দিকে রওনা দেবো। শিয়াল হুয়া হইতে হয়, শিয়াল কামড় দেবো।
তোমার মোবাইল কনে?
মোবাইল কান থেকে
কাকি গুলো গরু খান না? ও আসেন আসেন,
যাও তুমি।
ও শিয়াল দেবেন আবার। ওই মুক্তিমা দেখা যায়। এই যে চলছে আমার বাড়ির দিকে, আমাদের সব ভ্রমণ শেষ, এখন তো বাড়ির দিকে। আগে আগে যাইরে চিন্তা, আলো হাতে নিয়ে, পিছে পিছে বিল্ল মঙ্গল আসে ধীরে ধীরে।
চিন্তার চিন্তায় কাম হারা, বিল্বমঙ্গন কোথায় যায়, সাপ ধরিয়া উপরে উঠে জ্ঞান তো নাহি হয়। সাপটা মনে করে দড়ি দিল প্রেম ভাগ পারি। চলেন যাই এখন আমরা বাড়িতে, ওই যে মানুষ দেখা যায় লাল শাড়িতে, মেজ ছোট বদিরে লাল শাড়ি পরেছে, দেখায় কি সুন্দর। চলেন যাই এখন বাড়ি যাবো আমরা, পরে দেখাওনি। শাক তুলছে এখানে, এখানে বাম দে শুধু জোর।
এটা বন্ধ করা।
ফুল এসেছে, সর্ষে ফুল নাই,
গাছ।
কি সুন্দর তরণী বানাইছে ঘর খানি, তোমারও লাগিয়া মুর্শিদি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।